হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি Mascura Aktar. আবার নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এটার মধ্যে একটা রেসিপি আছে, রেসিপিটা শেষ দিকে দেখাবো। এখন আপনারা আমার পাশে থাকেন, দেখেন আমার পুরো ভিডিওটা। আমি একটু বাইরে দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি এখন যাইতেছি একটু শপিং করতে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আমি এদিকে হাঁটতেছি, দেখেন বাড়িগুলা কত সুন্দর। মানে এখন সন্ধ্যার সময়, অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন আমি যে থাকি, আমার আশেপাশের এটা পরিবেশটা কীরকম। আমার আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর, অনেক নাইস অ্যান্ড ক্লিন। মানে এ নাই, আমেরিকা তো মানে এ আছে, নিউ ইয়র্কের মধ্যেও অনেক জায়গা আছে যে এত সুন্দর জায়গা নাই। তাই আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আমি এখানে যাব মার্শালে, মার্শালে গিয়ে আমি একটু শপিং করব। শপিং করে তারপরে বাসায় গিয়ে আমি রেডি করবো এই সিমের ভর্তা। সিম ডিপ ফ্রিজ থেকে আমি বাহির করে রেখে আসছি। এই দেখেন, এখানে একটা চাইনিজের বাড়িতে দেখেন কত সুন্দর। দেখেন কুমড়াগুলো কি সুন্দর কুমড়া। ও মাই গড, দেখেন একবার দেখলে লাগে দেশে যে আমাদের মা চাচিরা যেভাবে রাখতেন এভাবে, অনেক সুন্দর। প্রত্যেক বছর ওরা এত সুন্দর ইয়ে করে রেডি করে বাগান। এই দেখেন কেরালা, ও মাই গড, এত কেরালা ধরছে এখানে। এই দেখেন কেরালাগুলো কি সুন্দর, মানে দেখলে অনেক মনে হয় যে চুরি করে নিয়ে যাই, কিন্তু চুরি করা যাবে না। এখন আমি রান্না করব সিমের ভর্তা। এই দেখেন আমি সিমের ভর্তাটা রেডি করতেছি। এখানে আমি সিম ডিপ ফ্রিজে রাখছিলাম, এখন ডিপ ফ্রিজ থেকে বাহির করে আমি এটাকে সিদ্ধ করব। এটার মধ্যে আমি দিয়েছি কয়েকটা রসুনের কোয়া, তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এটার মধ্যে দেবো পানি, তারপরে লবণ। লবণ দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। এটার মধ্যে আমি ধনিয়া পাতা অ্যাড করব। ধনিয়া পাতাটা আমি কাঁচা দিই না কেন, অনেকগুলো ভর্তা হয়েছে, ভর্তা হবে, তাই আমি একসাথে তো এটা খেতে পারবো না, রেখে দেবো ফ্রিজের মধ্যে। তাই আমি ধনিয়া পাতাটা কাঁচা দেবো না, কাঁচা দিলে ভর্তাটা নষ্ট হয়ে যায়, তাই আমি সিদ্ধর মধ্যে দিয়ে দেবো। এই দেখেন আমার মানে আধা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিতেছি। আমি ভালোভাবে পানিটা শুকিয়ে নেব, একবারে ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এটা ব্লেন্ডার করে নেব। এই দেখেন আমার সিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা ব্লেন্ডার করে নেব। আমি হাত দিয়ে কচলাইয়া মানে এগুলা বানাই না, দেখছি কেউ কেউ বানায়, আমার ভালো লাগে না, আমি তাই এটা ব্লেন্ডার করে নিই। এই দেখেন পানিটা একবারে শুকিয়ে গেছে, এভাবে শুকিয়ে নেবেন। যারা ভর্তা খাইতে চান তাইলে সিম রেখে দেবেন ডিপ ফ্রিজে। এভাবে গাছে থাকলে তো আমার এগুলা গাছে, আমার লাস্ট ইয়ারে বাগানে রয়েছিল, সিম ছিল, আমি সিদ্ধ করে রেখে দিই, অল্প একটু সিদ্ধ করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিই, নষ্ট হয় না। আমি এক বছর এক বছর খেতে পারি।
এই দেখেন, আমি এখন ভর্তাটা ব্লেন্ডার করে রেডি করে দেব, তারপরে ভাত খাবো। আমরা বাইরে থেকে আসিয়া এই ভর্তাটা আমি রেডি করতেছি। অনেক মজাদার ভর্তা হয়। আমার মতো কে সিমের ভর্তা ভালো পান। সিমের ভর্তা আমার প্রিয়। সব জাতের ভর্তা থেকে আমার সিমের ভর্তা ভালো লাগে, তারপরে আলুর ভর্তা। যদি ভালো লাগে আমার ভিডিওটা, লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, সবাই আমার পাশে থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার পেজে, প্রোফাইলে দেখেন, পেজে দেখেন, আমার পেজটা সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ।